আমার এই বইটি যখন একজন শিক্ষার্থী খুলবে, প্রথমেই তাকে একটা গাইডলাইন দিয়ে দিবে যে তাকে উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্র কিভাবে পড়তে হবে। টোটাল বিশটা অধ্যায় আছে। এই বিশটা অধ্যায়কে প্রথমে আমরা ষাটটা সেগমেন্টে ভাগ করেছি। কোনো শিক্ষার্থী যদি চায় যে প্রথমে সে কণিক শুরু করবে, আমার বই তাকে বলতেছে যে না, তুমি প্রথমে কণিকটা শুরু করো না, প্রথমে তুমি সরলরেখা পড়ো, তারপরে বৃত্ত, তারপরে তুমি কণিক পড়ো। যে কোনো একটা বক্স চুজ করা যাবে, তারপর সেই বক্সের ক্রম অনুসারে পড়তে হবে। এখানে যেখানে অপশনাল লেখা আছে, এটা বুঝায় যে পরে পড়লেও সমস্যা নাই। আমি ধরলাম কোন একজন শিক্ষার্থী সে এই বক্সটা চুজ করলো, তারপর সে সরলরেখা অধ্যায়টা পড়বে। তো আমার এই বইয়ের সরলরেখা অধ্যায় কি কি আছে এখন আমি সেটা দেখাবো। একজন শিক্ষার্থী যখন সরলরেখা অধ্যায়টা পড়বে, প্রথমে তার মনে যে কোশ্চেনটা জাগবে, সরলরেখা অধ্যায়টা আমি কেন পড়ব অথবা বাস্তবিক কোথায় আমি সরলরেখা ব্যবহার করতে পারি, তার সমস্ত কেনর অ্যান্সার আমার এই বই থেকে সে পেয়ে যাবে। আমার এই বই থেকে যদি সেই কিউআর কোডটা স্ক্যান করে, স্ক্যান করার সাথে সাথে একটা ভিডিও প্লে হয়ে যাবে, যেখানে সরলরেখা সম্পর্কে প্রাথমিক যা যা ধারণা দরকার সমস্ত কিছু পেয়ে যাবে। সো প্রাথমিক ধারণা যখন জানা শেষ, তখন সে মূল অধ্যায়টা শুরু করবে। শুরু করার আগে প্রথমে তাকে স্থানাঙ্ক সম্পর্কে জানতে হবে। তো স্থানাঙ্ক সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করা আছে। এর পাশাপাশি এখানে একটা কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোড যখন সে স্ক্যান করবে, তখন একজন প্রাইভেট টিচার বাসায় বসে তাকে যেভাবে পড়াবে, সে একইভাবে এখানে সমস্ত কিছু পড়ে দেওয়া আছে যে স্থানাঙ্ক আমাদের কিভাবে পড়তে হবে, এই স্থানাঙ্কর জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোনগুলো অ্যাডমিশনে আসতে পারে, কোনগুলো এইচএসসি পরীক্ষাতে আসতে পারে, এবং এই ম্যাথগুলোকে কিভাবে চিন্তা করতে হয়, একটা ম্যাথ আমি করাই দিলে ওই রিলেটেড হাজার হাজার ম্যাথ কিভাবে করা যায়, এই সমস্ত কিছু টেকনিক এই কিন্তু ভিডিওতে দেওয়া আছে। তো এখানে যদি আমি টপিকটা আসি, যেমন এই স্থানাঙ্কের একটা টপিক আছে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক, এখান থেকে প্রায় এমসিকিউতে কোশ্চেন দিয়ে দেয়। সো এটা নিয়ে কিন্তু এখানে যত ধরনের যেভাবে কোশ্চেন আসতে পারে সমস্ত কিছু এখানে আলোচনা করা আছে। আমার এই বই থেকে যদি কোনো একজন শিক্ষার্থী স্থানাঙ্ক সম্পর্কে প্রথমে পড়ে, তারপর সে মেইন বই যেটাই ফলো না করুক কেন, যে কোনো কিছুই করুক, সে কিন্তু সেটা সমাধান করতে পারবে। সো এটা আমরা স্থানাঙ্কের কথা বললাম। এরপরে যদি আমরা আসি, স্থানাঙ্কর পরে আমাদের যে টপিকটা আসে এটা হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করবো কিভাবে। সো প্রথমে আমরা ভিডিওতে থিওরি আলোচনা করেছি, তারপর এই থিওরি রিলেটেড আমাদের এইচএসসি পরীক্ষায় অথবা অ্যাডমিশনে যে সমস্ত ম্যাথ আসতে পারে সেটা আমি কিন্তু এখানে বলে দিচ্ছি। এরপরে যদি আমরা টপিকটা, সেটা হচ্ছে রেখা বিভক্তিকারী বিন্দুর স্থানাঙ্ক। এখন এটা দুইভাবে ভাগ করতে পারে, একটা হচ্ছে অন্তর্বিভক্ত, একটা হচ্ছে বহির্বিভক্ত, এবং এখান থেকে কত ধরনের ম্যাথ আসতে পারে, কিভাবে আসতে পারে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। পরের টপিকটা হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র। ত্রিভুজের ভরকেন্দ্র এই বিষয়টা এমসিকিউতে বেশি আসে, আমরা কিন্তু এখানে ভিডিওতে সেটা বিস্তারিত আলোচনা করেছি।
তাছাড়া এখানে যে সমস্ত ম্যাথ আছে সবগুলো ম্যাথ কিন্তু আমি কি করে দিচ্ছি এই ভিডিওতে তোমাদের করে দিচ্ছি। পরের যদি টপিকে আসি, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করতে পারি এটা নিয়ে সমস্ত কিছু আমরা ভিডিওতে আলোচনা করেছি। পরের যে টপিকটা রয়েছে এটা হচ্ছে সঞ্চার পথের সমীকরণ কিভাবে বের করতে পারি। সঞ্চার পথের সমীকরণ বের করার জন্য শুধুমাত্র একটা টেকনিক রয়েছে। এই টেকনিকটা যদি কোনো শিক্ষার্থী বুঝতে পারে তাহলে পৃথিবীর যেখান থেকে তাকে সঞ্চার পথের সমীকরণ দেখ সে কিন্তু সেটা তৈরি করতে পারবে। এরপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে পরামিতিক সমীকরণ। এইটা এইচএসসি পরীক্ষাতে তেমন আসে না, এইটা অ্যাডমিশনে আসে মাঝে মাঝে। তো আমি তাদেরকে বলে দিছি তোমার যদি মনে চায় তাহলে পড়তে পারো, না হলে দরকার নাই। আমরা এখন মেইন শুরু করবো সরলরেখা। তো সরলরেখা এটা আমাদের প্রথমে আসে ঢাল। সো ঢাল নিয়ে কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এই সরলরেখার মেইন কাজ হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ তৈরি করা। তো সরলরেখার আমরা সমীকরণ তৈরি করব কিভাবে? অনেকে মনে করে যে আল্লাহ এত কিছু মনে করব মানে কিভাবে সমীকরণ তৈরি করতে পারে, কিন্তু এর পিছনে রয়েছে মাত্র এগারোটা ইকুয়েশন। এই এগারোটা সমীকরণ কোনো শিক্ষার্থী যদি ভালোভাবে বুঝতে পারে কখন কোনটা অ্যাপ্লাই করতে হবে, পৃথিবীর যেখান থেকে তাকেই সমীকরণ তৈরি করার জন্য যে কোনো শর্ত দেখ সে কিন্তু তৈরি করতে পারবে। সো এই সমস্ত কিছু কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। প্রথমে থিওরি, তারপর এই রিলেটেড যা যা অঙ্ক আসতে পারে, এমসিকিউ হোক সেটা সিকিউ হোক, যেরকম ভাবে কোশ্চেন আসতে পারে, এখানে সমস্ত সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। প্রত্যেকটা টাইপের এখানে ম্যাথ কিন্তু কি আলোচনা করে দেওয়া আছে। তো এরপরে যদি আমরা টপিকটা আসি, এটা হচ্ছে আমাদের দূরত্ব আকারের সমীকরণ, যেটা বললাম প্রথমে দশটা সমীকরণ, তারপরে একটা সমীকরণ, টোটাল এগারোটা সমীকরণ। এটা দূরত্ব আকার সমীকরণ, এটা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপরে যদি আমরা আসি, এটা হচ্ছে যে দুইটা সরলরেখার ছেদবিন্দুগামী যে কোনো একটা সরলরেখার সমীকরণ আমরা কিভাবে তৈরি করতে পারি, কোন কোন ওয়েতে তৈরি করা যায়, এখানে কিন্তু আমরা সেটা বিস্তারিত আলোচনা করেছি। এরপরে যদি আমি টপিকটা আসি, এটা হচ্ছে দুইটা অসমান্তরাল সরলরেখার মধ্যবর্তী কোণ বের করে কিভাবে, এই টপিকটা থেকে কিন্তু এইচএসসিতে সৃজনশীল কোশ্চেন প্রায় কোশ্চেন আসে। সো আমি বলে দিচ্ছি এই টপিকটা তোমরা একটু ভালো করে দেখবা, কারণ এখান থেকে প্রায় আমাদের কোশ্চেন আসে। তো এই যে মধ্যবর্তী কোণ, এটা যদি সে বুঝতে পারে ভালো করে, তাহলে সে সমান্তরাল সরলরেখার সমীকরণ তৈরি করতে পারবে এবং লম্ব রেখার সমীকরণ তৈরি করতে পারবে। এবং সেটা কিভাবে তৈরি করবে এটা কিন্তু আমরা এই যে এখানে ভিডিওতে সেটা বলে দিয়েছি। তারপরে হচ্ছে আমাদের যে টপিকটা, সেটা হচ্ছে তিনটা সরলরেখার সমবিন্দু কখন হবে। সো শর্ত এবং কোন কোন ধরনের ম্যাথ আসতে পারে এখানে কিন্তু সমস্ত আলোচনা করা আছে। এরপরের যে টপিকটা, এটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু হতে সরলরেখার উপর লম্ব দূরত্ব। এই টপিকটা থেকে হর হামেশাই এইচএসসিতে কোশ্চেন দিয়ে দেয়। সো বলেছি আমি এই টপিকটা অবশ্যই তোমাকে মনোযোগ সহকারে পড়তে হবে। তারপরে যে টপিকটা দেখবো সেটা হচ্ছে সমান্তরাল, দুইটা সমান্তরাল সরলরেখা দেওয়া থাকলে এদের মাঝখানে দূরত্ব বের করবো কিভাবে, এটা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে যদি আমরা আসি, এটা হচ্ছে দুইটা যদি অসমান্তরাল সরলরেখা থাকে এদের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ আমরা বের করতে কি পারি কিভাবে। সো এই টপিকটা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এরপরে যদি টপিক আসে, এটা হচ্ছে যে আলফা বিটা বিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ আমরা কিভাবে তৈরি করতে পারি, এখানে কিন্তু সেটা আলোচনা করা আছে।
এরপরে আমরা যে টপিকটা দেখবো এটা হচ্ছে স্থূলকোণ এবং সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। সব থেকে সোজা একটা টপিক, কিন্তু এইচএসসিতে বারবার এখান থেকে কোশ্চেন আসে। একেবারে সোজা একটা টপিক, কিন্তু এখান থেকে বারবার রিপিটেডলি কোশ্চেন আসে। তো আমি শিক্ষার্থীদের বলে দিছি যে তোমরা এই টপিকটা একটু মনোযোগ সহকারে পড়বা, কারণ এখান থেকে তুমি এইচএসসিতে কোশ্চেন কমন পাই যাবা। এরপরে যদি আমরা কোশ্চেনটা আসি সেটা হচ্ছে ত্রিভুজের অন্তঃকেন্দ্র এবং অন্তঃব্যাসার্ধ বের করতে পারি কিভাবে, এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করা আছে। এরপরে যে টপিকটা এই একাডেমিকের জন্য দরকার নাই, এসএসসি পরীক্ষার জন্য দরকার নাই, এটা অ্যাডমিশনের জন্য দরকার। সো যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিতে চায় তারা চাইলে এটা পড়তে পারে। প্রতিবিম্ব আমি মানে কতভাবে বের করতে পারি, এই সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু কি আলোচনা করা আছে। সো সর্বশেষ যেটা আছে এটা হচ্ছে আমাদের নিজস্ব কিউআর কোড। এখানে আমরা যদি ভবিষ্যতে বইয়ে কিছু আপডেট করতে চাই, যেমন সৃজনশীল প্রশ্ন অথবা কোনো সাজেশন, সমস্ত কিছু আমরা এই কিউআর কোডের মাধ্যমে সেটা দিতে পারবো। এইভাবে করে উচ্চতর গণিতের সমস্ত অধ্যায় আমার এই বইতে বিশ্লেষণ করে দেওয়া আছে। আমি বলবো বাজারে যে প্রচলিত বইগুলো আছে সেইখান থেকে টোটালি ডিফারেন্ট বই এটা একটা, যেটা তোমাকে বলবে কোনগুলো এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, কিভাবে পড়লে তুমি পরীক্ষাতে এ প্লাস পাবে, অথবা একটা ম্যাথ তুমি কিভাবে চিন্তা করবা যাতে করে ওই রিলেটেড তুমি সমস্ত কিছু ম্যাথ করতে পারো, মানে টোটাল তোমার গাইডলাইন দেবে। এই বইটিতে যা কিছু আছে সেটা তুমি যদি পেতে চাও তোমাকে লাখ টাকার উপরে খরচ করতে হবে, অথচ মাত্র এই দুইটা বই এক হাজার টাকার বিনিময়ে তোমার উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্র সহজে শেষ করতে পারবে। কোন স্টুডেন্ট যদি চায় আমি এই দুইটা পত্র মাত্র পাঁচ থেকে ছয় মাসে কাভার করে ফেলবো, তাও কিন্তু সম্ভব। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলো আমাদের এই বই দুটি।